হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে বানাচ্ছি আবারও চিকেন। তো চিকেন রেসিপিটা আমরা দেখে নেওয়া যাক কেমন করে আমি বানাচ্ছি। মাংসগুলো এক কিলো মাংস ধুয়ে ভালো করে রেখে দিয়েছি। তারপরে কড়াই অল্প একটু সাদা তেল দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দিয়ে তারপরে দিয়ে দেব কাঁচা লঙ্কা, রসুন আর দিয়ে দেব আদা। তারপরে টমেটো, এগুলো সব দিয়ে ভালো করে নাড়ব। অল্প লাল লাল হবে, বেশি লাল আমি করব না। দেখো এইরকম লাল হবে, ব্যাস হয়ে গেছে আমার লাল লাল, বেশি কিছু করব না। তারপরে তুলে নিয়েছি। তারপরে কড়াই আবার সাদা তেল দিয়ে তেলটা গরম হয়ে যেতে দারচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা আর শুকনো লঙ্কা দুটো দিয়ে দিলাম। তারপরে মাংস ধুয়ে রাখা মাংসগুলো ওগুলো দিয়ে দিব। তো আমি মাংসগুলো একে একে দিয়ে দিচ্ছি। মাংসগুলো আমি ভেজে নিচ্ছি। তো দেখো আমি এক হাতে তো ফোন ধরেছি, তাই আমার তো ভিডিও করার কেউ নেই, তার জন্যে আমি নিজে নিজে মাংসটা নাড়িয়ে তারপরে ভালো করে ভেজে নিয়েছি। তারপরে আলুগুলো ভেজে নিয়েছি, আলুগুলো দিয়ে দিলাম। তো আলু দেওয়ার পরে আলুগুলো দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। তারপরে নুন দিয়ে দেব পরিমাণ মতো, মাংসটা যতটা নুন লাগবে ততটা নুন দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও একটু নাড়িয়ে নেব। তারপরে মশলাগুলো যে ঠান্ডা হয়ে হয়ে গেছে ওগুলো মিক্সি করে নেব। মিক্সি করে ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মিক্সির মশলাটা ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে নেব। তো মাংসটা খুব সুন্দর হয় খেতে, সত্যি কথা বলতে খুবই টেস্টি খেতে। তারপরে হচ্ছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর অল্প একটু চিনি দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়েছি। আমাদের বাড়িতে প্রায় সময় মাংস হয়, তো সত্যি বলতে মাংস খেতে সত্যি ভালো লাগে না, একই রকম, তাই রকম তাই জন্য আলাদা আলাদা করে রান্না করি। তো তারপর দেখুন ভালো করে নাড়িয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম, ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে গরম জল বসিয়ে রেখেছিলাম, তো গরম জল আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে ঢাকা দিয়ে দেব। তারপরে ঢাকাটা আমি খুলে আলুটা দেখে নেব, আলুটা একদম সেদ্ধও হয়ে গেছে। তারপর দেখো আমার মাংসটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। খেতে খুব সুন্দর হয়েছে, দারুণ টেস্টি খেতে। এরম একবার বানিয়ে খাবেন। Tata, bye bye.